Hi guys, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের অরুণ। আমি চলে এলাম YouTube জার্নিতে। আজকে প্রথম ব্লগ, তোমরা দেখতে থাকো কেমন করে বানাতে পারি। তো আমি প্রথম যে কেমন করে শুরু করব, কি করে বলবো, একটু মানে মনের মধ্যে একটু ভয় ভয় লাগছে। তো মনে এলেও মুখে ঠিক মতো বলতে পারছি না। তো তো আমি আমার বাড়ির ছাদের ওপরে চলে এসেছি। তো আমি কিছু কিছু ভিউ তোমাদেরকে দেখাতে চাই, যেটা তোমরা দেখে বুঝতে পারবে যে আমাদের গ্রামের পরিবেশটা কেমন। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ বাড়ি আমাদের এটাই। বাড়ির সামনের দিকে একটা রাস্তা চলে গেছে, তা রাস্তার ওই পারে একটা খাল। খালটা প্রায় মানে বর্ষার সময়, বর্ষাকালের সময় বলতে পারো, এটা পুরো মানে ভর্তি হয়ে থাকে। এখন প্রায় জল একটু কম আছে। তো তার ওই পারে দেখছো তোমরা প্রচুর ইটের ভাটি, কয়েকটা বাড়ি। এটা এটা সামনের দিকে। তো সামনের দিকে হচ্ছে রাস্তা, তারপরে আমার ওই সামনে একটা দোকান আছে। তো দোকানের পরে পাশাপাশি আমাদের কাকুর বাড়ি, এটা এটা হচ্ছে কাকুর বাড়ি। তারপরে চলে গেছে কিছু কিছু ভিউ, মাথায় মুখে একটু রোদ আসছে দেখতে পারো। এটা আমাদের বাড়ি, একতলা বাড়ি, ওপরে ছাদ। খালের ওই পারে দেখতে পাচ্ছ তোমরা ইটের ভাটি। ওই ইটের ভাটি যে চাটিগুলো ছিল, আমাদের ভাষায় চাটি বলে, তো ওই ওই চাটিগুলোতে আমরা খেলাধুলা করতাম। তো এখন ওই খেলাধুলা করতে দেয় না, বেশিরভাগ ওই চাটিগুলো এখন তো বন্ধুরা, আমি এখন চলে যাব আমাদের মাঠের দিকে, যেখানে আমাদের ধান ক্ষেত হয়, যেখানে আমরা আগে খেলা করতাম। ওখানে একটা ছোট পুল ছিল, যে পুলও এখনও আছে, তবে আগের মতো নেই। ওইসব জায়গা আগে যেরকম ছিল আমাদের মতো খেলার জায়গা, তখন এখন ছেলেপেলেরা তখন খেলাধুলা করে না। তো এখানে আমি একবার গিয়ে আমি তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, আমি এখন বেরিয়ে পড়েছি, যেখানে যাবো বলছিলাম আমাদের সেই ছেলের বাড়ি, সামনের ভিউটা দেখতে পাচ্ছ। হাই গাইস, এই রাস্তা বরাবর দেখছো যে রাস্তা থেকে আমার বাড়ির সামনে দিয়ে এসছে, তো এই রাস্তা বরাবর এই চলে যাচ্ছে, এই নদীর বাঁক বরাবর একদম পুরো মন্দারমণি রাস্তা গিয়ে একদম শেষ হচ্ছে। গাইস, এই চলে এলাম আমাদের সেই চেনা পরিচিত জায়গায়, যেখানে আমাদের এখানে কিছু ধানের ক্ষেত আছে, তারপরে কিছু মাছের ফিশারি আছে, মাছ চাষ করে এইগুলোতে। এখান থেকে আমি যাচ্ছি আমাদের ধান খেতে। গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের অরুণ আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আমার youtube এর এই ভিডিও সম্বন্ধে কোনো আইডিয়াই নেই, কিছু বলতে গিয়ে হয়তো ভুল হয়ে যাবে, তো ওইগুলোকে হয়তো আমি সংশোধন করেই নেব। তো মনে মনে তো ভয়ই লাগছে, হয়তো মানে বুকের মধ্যে হয়তো কিছু কথা মনের মধ্যে আসছে, কিন্তু মুখের মধ্যে হয়তো ঠিক টাইমে হয়তো আসছে না, যাতে ওই নার্ভাস ফিলের জন্য। তো ওই সব ভিডিও বানানোর জন্য কী সব বলতে কি লাইক কি লাইক
क्या बोला तूने? क्या बोला तूने? क्या बोला तूने?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তোমাদেরকে দেখাতে যাচ্ছি। আমাদের ছোট ছোট কিছু জমির ক্ষেত আছে, কিছু জমি আবার এই ঝিল যেহেতু মাছ চাষের জন্য দিয়ে দেওয়া হয়েছে, তো ওইগুলোতে তো আর দেখে লাভ নেই, অনেক দূরে আছে। তো কাছাকাছি আমি কিছু আছে যেগুলো আমি তোমাদেরকে দেখাবো, তোমরা জানতে পারবে।
তো গাইস এই পারে দেখে নাও, এই পারে একটা খালের মতো একটা জায়গা আছে, যেটা এখানে মিষ্টি জল। এই জলগুলোতে নিয়ে সব ধান খেতে সব সেচের কাজ করে। প্লাস তোমার এইসব ফিশারি আছে, সামনে ফিশারিগুলো আছে, তো ফিশারিগুলো গুলোতে জলের সাহায্যের কাজ করে। সামনে তো সামনে দেখেছো আমাদের জমির খাল। ভিডিওটি ভালো লাগে সবাই লাইক করো। গাইস এখন যাচ্ছি তোমাদের ওইসব জায়গা দেখানোর জন্য। দেখো গাইস, এটা পুলের নিচ দিয়ে আমি ভিউ নিচ্ছি, তো তোমরা দেখতো। দেখো সূর্যি মামা এই অস্ত যাচ্ছে, সূর্যি মামা অস্ত যাচ্ছে, আর কিছুক্ষণের পরে অস্ত চলে যাবে। তো তাই জন্য বিকেলবেলায় জানি একটু ভিডিওটা একটু ভালো হয়, ফোনটা এত দামি না তো, তাই যাতে ভিডিওটা ভালো আসে সেরকম একটা পরিবেশ দেখে চলে এসেছি। গাইস তোমরা দেখো। গাইস একটু যদি ভিডিও ভালো লাগে তোমরা সবাই সাপোর্ট করবে। ভিডিওতে দেখতে পাচ্ছ youtube জার্নিতে নতুন, তোমরা কিছু মনে করবে না, হয়তো কিছু ভুল ত্রুটি হয়ে যাবে। তো আমি কিছু কিছু শিখে নেব, তো তোমাদের কিছু পয়েন্ট যেটা ভুল কমেন্টের মাধ্যমে। দেখতে পাচ্ছ কেমন জায়গাটা কত সুন্দর লাগছে। একদিকে নদী, তার মাঝখানে রাস্তা, তার উপরে একটা নদী, তার সাইডে সাইডে একটু ঝিল মানে মাছের ফিশারি, তারপরে আবার ধানের ক্ষেত। তোমাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন, লাইক করবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ শেয়ার করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইবও করে দেবেন। এটাই তোমাদের কাছে ছোট্ট কামনা আমার। দেখো বন্ধুরা কেমন ধান হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। এরকম ধান কাদের কাদের হয়েছে, ধানের ক্ষেত কাদের কাদের আছে, এরকম ক্ষেত, এরকম ধান, এরকম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, পরিবেশের মধ্যে কারা কারা থাকো সেরকম একটু কমেন্ট করে জানাবেন, তবে আমি জানবো যে হ্যাঁ এতজন আমার youtube ভিডিও দেখে, প্লাস কমেন্ট করে, ভালো লাগে তাই লাইক করে, সব কিছু আমি একটু জানতে পারবো বন্ধুরা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ঝিল হয়েছে, এটা কিন্তু আগে ঝিল ছিল না, এটা একটা জমি ছিল। তো জমিটা কেটে একটু ঝিল করেছে, তার ওপারে আমাদের ধানের ক্ষেত। এটা এই বরজটা দেখতে পাচ্ছ, পানের বরজ বলে আমাদের পান। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন এটা পুলের একটু ওপরে চলে এসেছি, যাতে সব কিছু ভিউ তোমাদের দেখাতে পারি। এটা হচ্ছে ওই পারে, এইখানে সব বসার জায়গা আছে, সবাই বসে আড্ডা মারে একটু। এখানে আমরা খেলাধুলা করতাম আগে। দেখো বন্ধুরা, জায়গাটা কেমন লাগে একবার কমেন্ট করে জানাবে। আমাদের গ্রামের এরকম একটা জায়গা, তো হয়তো আরও হয়তো ভালো জায়গা থাকতে পারে, যেহেতু আমি আগের ছোটোবেলায় সব জায়গায় ঘুরতাম, তো এখন ওই সব জায়গায় যাওয়া হয় না। হাই বন্ধুরা, এতক্ষণ তোমরা দেখলে আমাদের গ্রামের প্রাকৃতিক পরিবেশ, তো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, আর একটু পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পারলে একটু কমেন্ট করে দিও, একটু সাপোর্ট করে দিও। দেখে নাও কেমন ভিউটা।